আজকে কি আমি পূজার হয়ে ফুলের মার্কেটে চলে যাব?
হ্যালো জামাইবাবু।
বোন, হ্যাঁ আমি বলছিলাম যে আমি আজকে যাব পূজার বদলে। না মানে আজকে ও একটু টায়ার্ড আছে, ও মনে হয় যেতে পারবে না, তাই আমি যাব।
না না, তোমাকে আসতে হবে না জামাইবাবু, আজকে দোকান খোলা হবে না। আজ তো বাড়িতে তোমাদের অষ্টমঙ্গলার জন্য একদম ভোরবেলা থেকেই তোড়জোড় চলছে, তাই। আর বলছি কি, খুব সকাল সকাল চলে এসো জামাইবাবু তোমরা। হ্যাঁ
আসবো।
আচ্ছা।
মহারানী ঘুম ভাঙলে হয়। ও বাবা, অনেক বেজে গেছে। হ্যাঁ, এখনো ঘুমোচ্ছে নাকি? ভস ভস করে। এই যে কি হলো, শুনতে পাচ্ছেন? এই যে উঠুন, আরে কত বেলা হয়ে গেল যে, শুনছেন? অদ্ভুত তো, কোনো কথা কানে যায় না নাকি? হ্যাঁ, আরে শুনুন, এই যে এক সপ্তাহ ধরে আপনার অত্যাচার সহ্য করলাম, তার পুরস্কার আছে আজকে আমার। চলুন। আরে আজকে অষ্টমঙ্গলা, বাড়িতে সবাই অপেক্ষা করছে। আরে তোমার এই যে অদ্ভুত তো। আচ্ছা, এর ব্যবস্থা আছে আমার কাছে। উঠুন। আরে উঠুন। আরে সাংঘাতিক রে, হ্যাঁ পুরো গুন্ডি লাথি মেরে ফেলে দিল। হ্যাঁ, এর ব্যবস্থা আছে। আপনি আমার গান শুনেছিলেন না? গান শুনিয়ে ঘুম ভাঙিয়েছিলেন? হচ্ছে আপনার, দাঁড়ান। লালটু, লালটু, লালটু।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।